আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালে ফেল করা শিক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় কোন সিলেবাসে পরীক্ষা দিবে? আর যারা মান উন্নয়নের জন্য পরীক্ষা দিবে, অর্থাৎ যাদের জিপিএটা আর একটু ভালো করার জন্য, ধরো দুই হাজার পঁচিশ সালে পাশ করছিল তবে জিপিএ ভালো আসেনি, ফোর পয়েন্ট আসছিল কিংবা ফোর পয়েন্টের একটু একটু উপরে আসছিল, কিন্তু তারা চাচ্ছে যে আমাদের জিপিএটা আর একটু ভালো করার জন্য আমরা আবার পরীক্ষা দিব। তার মানে দুই হাজার পঁচিশ সালে একবার পরীক্ষা দিয়েছিল তবে পাশ করেছে, দুই হাজার ছাব্বিশ সালে আরেকবার পরীক্ষা দিবে জিপিএটা আর একটু ভালো করার জন্য। তারা কোন সিলেবাসে পরীক্ষা দিবে আজকে সবকিছু ক্লিয়ার করে দিব। ওকে, দেখো যারা দুই হাজার পঁচিশ সালে প্রথমবার পরীক্ষা দিয়েছিলে, পাশ করছো কিংবা ফেল করছো, তারা ওই দুই হাজার পঁচিশ সালের ওই সিলেবাসেই পরীক্ষা দিতে হবে, অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাসেই তোমাদের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ যারা এবার দুই হাজার ছাব্বিশ সালে এসে দ্বিতীয়বার পরীক্ষা দিবা তাদের কিন্তু ওই পূর্ণাঙ্গ সিলেবাসে তোমাদের প্রশ্নটা হবে। ওকে, এই জন্যই এই জন্য দেখো এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষা অনিয়মিত পরীক্ষার্থীরা পূর্ণাঙ্গ সিলেবাসে অংশ নেবে। অনিয়মিত পরীক্ষার্থী মানে কারা? যারা আগে একবার পরীক্ষা দিয়েছে তারা হচ্ছে অনিয়মিত শিক্ষার্থী। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনিয়মিত জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের জন্য ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নতুন নির্দেশনা দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে অনিয়মিত জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। অন্যদিকে নিয়মিত শিক্ষার্থীরা, অর্থাৎ এই বছর যারা প্রথমবার পরীক্ষা দিবে এসএসসি, তারা কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে প্রণীত প্রশ্নপত্রে পরীক্ষা অংশগ্রহণ করবে। অর্থাৎ পরীক্ষা হবে দুই দুইটা প্রশ্নে, একটা হচ্ছে নিয়মিত, অর্থাৎ যারা প্রথমবার পরীক্ষা দিবে দুই হাজার ছাব্বিশ সালে নিয়মিত শিক্ষার্থীদের বেলায়, আর একটা হচ্ছে অনিয়মিত যারা দুই হাজার পঁচিশ সালে একবার পরীক্ষা দিয়েছিল তারা হচ্ছে অনিয়মিত, তাদের একটা প্রশ্নপত্র প্রশ্নপত্রের পরীক্ষা হবে, আর নিয়মিত পরীক্ষার্থীদের আর একটা প্রশ্নপত্রে পরীক্ষা হবে। দুই হাজার পঁচিশ সালের এক এক থেকে চার বিষয়ে ফেল করা পরীক্ষার্থীরা রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে দুই হাজার ছাব্বিশ সালে সালে যে পরীক্ষায় সেটায় অংশগ্রহণ করতে পারবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে রেজিস্ট্রেশনধারী যেসব শিক্ষার্থী দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণ করেনি, তারা স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তাদের কোনো অবস্থাতে নিয়মিত পরীক্ষার্থী হিসেবে গণ্য করা যাবে না। অর্থাৎ তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে কিংবা পঁচিশ সালে রেজিস্ট্রেশন করেছিলে কিন্তু পরীক্ষা দেওনি, তোমরা দুই হাজার চব্বিশ সালে আর দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেওয়ার কথা থাকলেও কোনো সালে তোমরা পরীক্ষা দাওনি, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে এসে তোমরা কোন সিলেবাসে পরীক্ষা দিবে? তোমরা কিন্তু আগের সিলেবাস অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিতে হবে তোমাদের, কারণ তোমরা অনিয়মিত শিক্ষার্থী, এজন্য তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিতে হবে। আর যারা এবার নিয়মিত শিক্ষার্থী প্রথমবার পরীক্ষা দিবে তাদের কিন্তু সংক্ষিপ্ত শর্ট সিলেবাসে পরীক্ষা দেওয়া লাগবে।